তারা উঠতে চাচ্ছে না। আর এক দফা লাঠিচার্জ, আরও এক দফা লাঠিচার্জ।
সাধারণ শিক্ষার্থীর উপর হামলা, তাদের হাতে কোনো লাঠি নাই, কোনো কিছু নেই। ভিডিও। আসলে পুলিশ বাহিনী কি বলবো তাদের কথা, তারা যেভাবে অন্যায় অত্যাচার শুরু করছে, সাধারণ মানুষ নিরাপদে থাকাটা এখন বহুত সমস্যা হতেছে।
এখানে আমরা দেখছি যে শিক্ষার্থীদের উপরে লাঠি চার্জ করার পরেও শিক্ষার্থীরা আসলে রাস্তা ছাড়ছে না এবং তারা স্লোগান দিচ্ছে
আবার মানুষের বাড়িতে বাড়িতে যায় হামলা। এই যে সাধারণ শিক্ষার্থীরা তারা আন্দোলন করতেছে,
এবং পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে।
তাদের কি অপরাধ? তারা এইভাবে প্রাণ বঞ্চনা করে।
এর আগে দফায় আমরা দেখেছি যে পুলিশ যখন লাঠিচার্জ করেছে করেছে তখন বেশ কয়েকজন সাংবাদিকও আহত হয়েছে। এ সময় সাংবাদিকদের সাথে তাদের তর্কাতর্কিও বাধে। পরিস্থিতি উত্তর এখন আসলে এখান থেকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা সরছে না।
হাসিনা দেশটার একবারে ধ্বংস করে ফেলেছে, উন্নত অর্থনীতি ধ্বংস করে ফেলছে, অর্থনীতি পুরোই অর্থনীতি ধ্বংস। এতগুলো মানুষ মারা গেছে, এদের জবাব কে দিবে? বিচার কে করবে? মানুষগুলো যে মারা গেছে,
একে যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন।
এই মানুষগুলোর জীবন ফেরত দিতে পারবে? শিশু বাচ্চা, শিশু বাচ্চার জীবনগুলো ফেরত দিতে পারবে? তারা কি অপরাধ ছিল? তারা তো বাসার ভিতরে ছিল, ঘরের ভিতরে ছিল, কেন তাদেরকে মারা হয়েছে? কেন তাদের উপরে গুলি লাগছে?
এখানে যে অবস্থা, যে রাস্তার উপরে বসে পড়েছে আসলে।